মাত্র ৯৯ টাকায় আমি টেবিল ভর্তি খাবার খেলাম, আর তার মধ্যে হচ্ছে ৯৯ টাকায় এত সুন্দর একটা পিৎজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর খাবার আমি কোথায় খেলাম, চলেন আপনাদের সবাইকে দেখায় আসি। আমি যেখানের খাবার ভালো হয় অবশ্যই আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো আমি চলে গেছিলাম ব্যাচেলার্স মোহাম্মদপুরে, এটা হচ্ছে নূরজাহান রোড। আর ব্যাচেলার্স নামটা শুনে কিন্তু আপনারা অবাক হবেন না, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ব্যাচেলার্স। এখন ব্যাচেলার্স শুনে যে ওখানে ব্যাচেলার্সরাই যাবেন সেটা কিন্তু না, সবাই যেতে পারবেন। আর খাবারের মানগুলো অনেক ভালো ছিল, প্রাইস অনেক রিজনেবল। আর কি বলবো, আমি খাবার খেয়ে তো মানে ফ্যান হয়ে গেছি। প্রথমে ভাবছিলাম যে এত কম টাকায় খাবার দিচ্ছে, খাবার না জানি কেমন হবে, বাট আমার কাছে খাবারগুলো অনেক ভালো লাগছে। আর আমি তো পিৎজা দেখে অবাক হয়ে গেছি, পিৎজাটা মিনি ছিল বাট অনেক মজা ছিল। ব্যাচেলার্স রেস্টুরেন্টের ৪টা ব্রাঞ্চ, আমি গেছিলাম হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোডের পাশে ওখানে। তো আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। আর হ্যাঁ, তা আপনারা চাইলে কিন্তু ঘরে বসেও খাবার অর্ডার করতে পারবেন। আমি ব্যাচেলার্স এই রেস্টুরেন্টের পেজটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু পেজে গিয়ে খাবার অর্ডার করতে পারবেন। দেন হচ্ছে তাদের পেজ ঘুরলে অনেক রকমের খাবারের অফারও দেখতে পারবেন। তো যাই হোক, আমি ফাইনালি আমার খাবার চলে আসে। আর এই যে পিৎজাটা দেখতে যেমন কিউট আর খেতেও অনেক ভালো। আর পিৎজাটার প্রাইস ছিল মাত্র ৯৯ টাকা। আমি আমার লাইফে অনেক পিৎজা খাইছি, বাট এই পিৎজাটা ৯৯ টাকায় প্রথমে আমি একটু অবাক হয়েছিলাম যে একদমই ভালো হবে না, বাট আমি বলবো আমার লাইফে যতগুলো পিৎজা খাইছি আমার কাছে এই পিৎজাটাই সব থেকে বেস্ট মনে হয়েছে। আপনারা সবাই একবার ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন যে খাবারগুলো কত মজা। আর মাত্র ৯৯ টাকা অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন burger, pizza, rice ball, waffle, অনেক রকমের আইটেমের খাবার। তো যাই হোক, আমি তো খাবার খাচ্ছিলাম, আমি সবগুলো খাবার ট্রাই করতেছিলাম, সাথে আমার বোন, ও হচ্ছে রাইস বল নিছে, আমি রাইস বলও ট্রাই করলাম। মানে প্রত্যেকটা খাবার আমার কাছে এত ভালো লাগছে, তো আমি আর কি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার না করেই পারলাম না। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে একবার হলেও গিয়ে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আমি আর আমার বোন অনেক মনোযোগ দিয়ে খাবার খাচ্ছিলাম, আর আমি তো প্রত্যেকটা খাবার ট্রাই করতেছিলাম যে কোনটা রেখে কোনটা খাবো। যারা ফাস্ট ফুড রেস্টুরেন্টের খাবারগুলো খুব বেশি পছন্দ করেন, পিৎজা, বার্গার, রাইস, তাদের জন্য আমার মনে হয় এই ব্যাচেলার্স রেস্টুরেন্টটা সব থেকে বেস্ট। খাবারের মান অনেক ভালো, প্রাইস অনেক রিজনেবল, মন মতো খাবার পাওয়া যায়। যারা মোহাম্মদপুর ধানমন্ডির আশেপাশে থাকেন তারা কিন্তু চাইলেই যেতে পারেন, আর এই মজার মজার খাবারগুলো কিন্তু আপনারা ট্রাই করে আসতে পারেন। আমি যেহেতু মোহাম্মদপুরের আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্টে ঘুরি, তো আমার কাছে সব থেকে বেস্ট মনে হলো মোহাম্মদপুর নূরজাহান রোড সব থেকে রিজনেবল প্রাইসে এই ব্যাচেলার্স রেস্টুরেন্টে। সো আমি আর কি বলবো, যারা যারা এখনো যান নাই অবশ্যই ঘুরে আসবেন, খেয়ে আসবেন, খাবারগুলো ট্রাই করে আসবেন। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ চলে আসছে, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। সবার ঈদ সুন্দর হোক, ভালো কাটুক।
ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।